সুপ্রিয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে তোমাদের যে আগামী শিক্ষাবর্ষ, যেটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ, সেখানে আমরা এই ভিডিও থেকে জানবো আমাদের বিষয় কয়টা হবে, আমাদের ক্লাস কয়টা হবে, আমাদের পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এই বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি যদি তোমরা এই যে রিপোর্টটা সেটা যদি ডাউনলোড করতে চাও, খবরপত্র বিডি ডট কম থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে এখানে আমরা শুরু করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোট বিষয় হচ্ছে দশটি। এই দশটি বিষয় কি কি? বাংলা প্রথম পত্র থাকবে, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আর হচ্ছে ধর্ম নৈতিক শিক্ষা, আর একটা হচ্ছে এখানে অনেকগুলো আছে, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যকর্ম, কর্মমুখী ও জীবন শিক্ষা, জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত। এর মধ্যে যে কোনো একটা থাকবে। মোট দশটি থাকবে। দশটিতে সর্বমোট নম্বর থাকবে হচ্ছে আটশো নম্বর। তো প্রথম যেটি আছে বাংলা প্রথম পত্র থাকবে একশো নম্বর, আর বাংলা দ্বিতীয় পত্রে থাকবে পঞ্চাশ নম্বর, বাংলা ইংরেজি প্রথম পত্র থাকবে একশো নম্বর, আর ইংরেজি দ্বিতীয় পত্রে থাকবে পঞ্চাশ নম্বর, গণিতে থাকবে একশো নম্বর, আর বিজ্ঞানে থাকবে একশো নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেখানে থাকবে একশো নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে পঞ্চাশ নম্বর থাকবে, আর ধর্মনৈতিক শিক্ষায় থাকবে একশত নম্বর। আর এই যে অন্যান্য যেটা আছে মানে শারীরিক শিক্ষা, অনেক বেশি বেশি প্রতি বেশিরভাগ প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষা স্বাস্থ্যকর্ম থাকবে, আবার দেখা যায় কর্ম কৃষি শিক্ষা থাকবে, এই দুইটাই বেশি থাকবে। আর অন্যান্য যারা অনুমোদন আছে, শিক্ষক আছে, তারা হয়তো অন্য একটা নিতে পারবে। তো এটার মধ্যে পঞ্চাশ। এখন আমরা দেখবো এই পাশে যে সাপ্তাহিক পিরিয়ড করা হবে। সাপ্তাহিক এখানে বাংলা প্রথম পত্র যেটা সেখানে তিনটা হবে, মানে এক সপ্তাহে তিনটা পিরিয়ড পাইবা তোমরা। আর বাংলা দ্বিতীয় পত্রে এটা দুইটা পিরিয়ড পাইবা, ইংরেজি প্রথম পত্রে চারটা পিরিয়ড পাইবা প্রতি সপ্তাহে, আর ইংরেজি দ্বিতীয় পত্রে হবে আহ দুইটা পিরিয়ড, আর গণিতে পাঁচ দিন হবে, পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনই ক্লাস থাকবে, বিজ্ঞান পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনই ক্লাস থাকবে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সেটা সপ্তাহে তিন দিন ক্লাস থাকবে, তথ্য যোগাযোগ প্রযুক্তি সেখানে সপ্তাহে দুই দিন ক্লাস থাকবে, আর ধর্মনৈতিক শিক্ষা সপ্তাহে থাকবে তিন দিন ক্লাস। আর ওই যে শারীরিক শিক্ষা অথবা কৃষি শিক্ষা, সঙ্গীত, চারুকলা, এর মধ্যে যে কোনো একটা যেটাই পাঠ্য করে তোমাদের প্রতিষ্ঠান সেখানে থাকবে একটা ক্লাস। এই মোট ক্লাসের সংখ্যা হবে ত্রিশটা, মানে পাঁচ দিনে ত্রিশটা হলে আহ কয়টা হবে সপ্তাহে হবে, এক সপ্তাহে ত্রিশটা হলে পাঁচ দিন, মানে আমাদের কর্মদিবস হচ্ছে পাঁচটা, মানে প্রতিদিন ছয়টা করে ক্লাস তোমাদের হবে। আচ্ছা, তাহলে এখানে অনেক বিদ্যালয় দেখা যায় এক শিফট স্কুল, এক শিফট মানে সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হয়ে থাকে। তো এই ধরনের যে বিদ্যালয়গুলো আছে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মানে সিক্স থেকে টেন পর্যন্ত যারা আছে একই সময়ে ক্লাস শুরু হয়, এটা হচ্ছে এক শিফট আর কি।
তো এটা রবিবার থেকে বৃহস্পতিবার ছয় দিন পিরিয়ড হবে, সেটা আমরা বললাম, আগেও বলেছি। আর সপ্তাহে তিরিশটা পিরিয়ড অনুষ্ঠিত হবে সেটা বললাম। আর দৈনিক পিরিয়ড হবে, প্রথম পিরিয়ডটা হবে ষাট মিনিটের, এক মানে যেটার মধ্যে এটা নাম ডাকা আছে, মানে হাজারের বিষয় আছে, এগুলো নিয়ে আহ এই জন্য এটা ষাট মিনিট। আর পরবর্তী যে পিরিয়ড গুলো হবে এগুলো হবে পঞ্চাশ মিনিট ডিউরেশন থাকবে। আর যে সমাবেশটা হবে, মানে ক্লাস শুরুর আগে যে সমাবেশটা হয় সেটা হচ্ছে পনেরো মিনিট সময় থাকবে। আর টিফিনের বিরতি থাকবে পঁয়ত্রিশ মিনিট, মোট ছয় ঘন্টা হবে প্রতিদিন ক্লাস হবে। আর দুই শিফট স্কুল যেটা, মানে অনেক দেখা যায় সিক্স থেকে এইট পর্যন্ত মানে প্রথমে ক্লাস হয়, আবার নাইন টেন গুলা দ্বিতীয় শিফটে হয়। এইরকম বিদ্যালয়ের জন্য পিরিয়ড ছয়টা থাকবে, তিরিশটা পিরিয়ড হবে সপ্তাহে, ঠিক আছে। আর প্রথম পিরিয়ড হবে এটা পঁয়তাল্লিশ মিনিট, আর পরবর্তী পিরিয়ড গুলো হবে চল্লিশ মিনিট করে। আর দৈনিক প্রারম্ভিক যে সমাবেশের মেয়াদ এটাও দশ মিনিট হবে, আর টিফিন বিরতি থাকবে আহ পনেরো মিনিট। আর প্রতি শিফটের জন্য চার ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, এটা সাড়ে চার ঘন্টা। আর একটা বিষয় হচ্ছে আমাদের পরীক্ষাগুলো কেমন হবে। পরীক্ষাগুলা এই যে নয়টা সাবজেক্ট আছে, ঠিক আছে, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আর এই যে ধর্ম নৈতিক শিক্ষা, এগুলো হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষা, ঠিক আছে। আগের মতো ধারাবাহিক মূল্যায়ন নাই, শ্রেণীর মধ্যে কোনো পরীক্ষা নাই, এটা লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। এটা পরীক্ষা হবে দুইটা তোমাদের, একটা অর্ধবার্ষিকী আর একটা হচ্ছে বার্ষিকী, মানে একটা জুনের জুলাই আর একটা হবে তোমার নভেম্বর ডিসেম্বর বা যে কোনো একটা সময়। আর যেটা থাকবে সেটা ধারাবাহিক মূল্যায়ন হবে, একটা বিষয় হবে ধারাবাহিক মূল্যায়ন। তাহলে মোট সাড়ে সাতশো নম্বরের হবে সামষ্টিক মূল্যায়ন আর পঞ্চাশ নম্বরের হবে ধারাবাহিক মূল্যায়ন। তো এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওটা হবে আহ নবম দশম শ্রেণীর বিষয় নিয়ে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।